প্রথমবারের মতো দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়েছিলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা মাহিয়া মাহি, কিন্তু নির্বাচনে জয়ের দেখা পাননি। রাজশাহী এক আসনে সেই চৌধুরী সাহেবের কাছেই বড় ব্যবধানে হেরেছেন মাহি। ওই আসনের নৌকার প্রার্থী ওমর ফারুক চৌধুরী বিজয়ী হয়েছেন। পরাজয়ের গ্লানি ভুলে বর্তমানে মাহি পরিবার ও নিজেকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সরব এই নায়িকা। নিজের বিভিন্ন মুহূর্তের অভিজ্ঞতা, ঘটনার গল্পগুলো ভক্তদের সঙ্গে শেয়ার করেন তিনি। সোমবার রাতে নিজের একমাত্র পুত্র সন্তান ফারিসকে নিয়ে ফেসবুকে এক আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন মাহি। ভক্তদের কাছে নিজের ছেলের জন্য দোয়া চেয়েছেন এই অভিনেত্রী। ছেলের ছবি শেয়ার করে এই অভিনেত্রী লিখেছেন, ইদানিং আমার ফারিস শুধু ব্যথা পাচ্ছে। সেদিন হাত পুড়িয়েছে, আজকে চোখে বাড়ি খেয়েছে, আমার কলিজাটা ফেটে যাচ্ছে। প্লিজ আপনারা সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন। রাজধানীর ইউনাইটেড হাসপাতালে গত আটাশ মার্চ মাহি ছেলে সন্তান জন্ম দেন।